বর্তমানে মেসেঞ্জারে একটা আপডেট চলতেছে end to end encrypted. যে কারো প্রোফাইলে ঢোকার সাথে সাথেই ওইখানে কিন্তু দেখা যায় end to end encrypted. এটা আসলে কি, অনেকেই ভাবতেছেন যে ভাই আমার মেসেঞ্জারটা হ্যাক হয়ে গেল কিনা, বা আবার অনেকেই ভাবতেছেন যে আমাদের মেসেজের কনভার্সনটা অন্য কেউ দেখতেছে কিনা। তো আসলে এরকমটা কিন্তু না। আজকে যদি আমি এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসিংটা সম্পর্কে বলে দিই যে এটা আসলে কিভাবে কাজ করে বা এটার সুবিধাটা কি, তাহলে কিন্তু আপনারা ভিডিওটি বুঝতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ফলো করুন। তো প্রথমে আমাদেরকে একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে কি মেসেজ ডেলিভারি প্রসেসিং সম্পর্কে জানতে হবে, এটা কিভাবে কাজ করে। ধরুন এক্সাম্পল আপনাদেরকে বোঝাচ্ছি, আপনি আর আমি মেসেজ করতেছি, মানে আপনাকে বলছি যে ভিডিওটি দেখতেছেন, আপনি আর আমি মেসেজ করতেছি, সেটা আমরা আগে কিভাবে মেসেজ করতাম, একটা মেসেজ দিলে মানে রিসিভারের কাছে যদি আমরা একটা মেসেজ দিতাম, সেটা কিন্তু সরাসরি রিসিভারের কাছে চলে যেত। এটা কিন্তু কোথাও সেফটি ছিল না, আপনি আর আমার কাছে শুধু সেফটি, এটা কিন্তু তারপরেও অতটা সেফটি না, মানে থার্ড পার্সন চাইলে কিন্তু দেখতে পারতো বা হ্যাকারও কিন্তু হ্যাক করতে পারতো আপনার কনভার্সনটা। এখন এটা কিভাবে কাজ করে, ধরুন আমি আপনাকে এখন মেসেজ দিচ্ছি, এটা কি হচ্ছে, একটা সার্ভারে জমা হচ্ছে, সার্ভার থেকে কিন্তু রিসিভারের কাছে পৌঁছাচ্ছে, মানে আপনার কাছে কিন্তু পৌঁছাচ্ছে। আমি আপনাকে মেসেজ দিলাম, সেটা সরাসরি না গিয়ে প্রথমে আমি সার্ভারকে জমা দিলাম, সার্ভার আবার রিসিভারের কাছে জমা দিল। এখন অনেকে ভাবতে পারেন যে সার্ভার তো আমাদের কনভার্সনটা দেখতে পারবে, আসলে এরকমটা না। সার্ভার কিন্তু আমাদের কোনো কনভার্সন দেখতে পারবে না, সে চাইলেও কিন্তু আমাদের কনভার্সনটা দেখতে পারবে না। এখন বলতে পারেন কেন দেখতে পারবে না? ধরুন আমি একটা আপনাকে মেসেজ করলাম, সেটা সার্ভারে কিন্তু অটোমেটিকলি লক হয়ে যাবে, মানে সেটা সার্ভার চাইলেও কিন্তু দেখতে পারবে না, দেখতে পারবে শুধু লক করা, কিন্তু কি লক কিভাবে কি করতে হয় এটা কিন্তু সার্ভার আসলে বুঝতে পারবে না। এবং কি সেইখান থেকে আবার আনলক হয়ে, মানে অটোমেটিকলি আনলক হয়ে কিন্তু রিসিভারের কাছে চলে যাবে। মানে আপনার কতটা সেফটিতে মেসেজটা ডেলিভারি হচ্ছে আপনারা কিন্তু বুঝতে পারলেন। মানে হচ্ছে আপনি একটা মেসেজ দিলেন, সেটা আনলক হয়ে যাবে, কিন্তু অটোমেটিকলি সার্ভারে যেয়ে কিন্তু সেটা লক হয়ে যাবে, এবং কি সার্ভার থেকে সেটা আনলক হয়ে কিন্তু আবারও রিসিভারের কাছে চলে যাবে। এখন মানে অনেকে কি করে যে এটা হ্যাক করতে চায় বা হ্যাক করে ফেলে, হ্যাক করলেও কিন্তু আপনার এই আগের কনভার্সনটা কিন্তু দেখতে পারবে না। অনেক সময় দেখা যায় যে ফেসবুক অথেন্টিকেশনের কাছে যে বলে যে আমাকে এই লোকটার বা এই পার্সনের কনভার্সনটা দেখান, তখন কিন্তু চাইলে কিন্তু দেখাতে পারতো। কিন্তু এখন যেটা হয়েছে, তারা দেখাতে পারবে, কনভার্সনটা দিতে পারবে, কিন্তু ভিতরে কি আছে সেটা কিন্তু দেখাতে পারবে না, কারণ ওইটা সম্পূর্ণ লক হয়ে থাকবে। তাহলে আপনি ভাবেন যে end to end encrypted আসাতে আমাদের আসলে ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। অনেকেই কিন্তু এটা অফ করার জন্য মানে ব্যস্ত হয়ে গেছেন কিভাবে অফ করতে হয়। আসলে এটা কিন্তু সম্পূর্ণ প্রসেসিংটা কমপ্লিট হয় নাই, কারণ হচ্ছে বন্ধ করার মতো কিন্তু কোনো অপশন এখনো দেয়নি। তো আমি মনে করি যে এটা বন্ধ করার কোনো প্রয়োজন নেই। আপনার যদি এসে থাকে তাহলে মনে করেন যে আপনার কনভার্সনটা পুরোপুরিভাবে নিরাপদে থাকবে, অন্য কেউ কিন্তু দেখতে পারবে না, হ্যাক করতে পারবে না, আপনার জন্য এটা কিন্তু অনেকটা সেফটি হয়ে যাচ্ছে। তো মূলত আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আপনারা হয়তো ভিডিওটি বুঝতে পেরেছেন।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।